আল্লাহর জান্নাত, আল্লাহর জান্নাত তোমার কপালে। জোরে বলেন কথা ঠিক না? এই জন্য রাষ্ট্রপতি আবুল কালাম আজাদ ভারতের, তিনি একটি উপমা দিয়েছেন, প্রজাপতির পেছনে ছোটার প্রয়োজন না, প্রজাপতিকে ধরার জন্য লাফালাফি দৌড়াদৌড়ি করার দরকার না, এমন কিছু অর্জন করো প্রজাপতি তোমার কাছে এসে ধরা দেবে। তার মানে একটি ফুল গাছ আপনি যদি তৈরি করেন তাহলে ওই প্রজাপতি আপনার ফুল বাগানে চলে আসবে। কথা বলে ঠিক না? আর এই ফুল বাগান বোঝাতে তিনি বোঝাতে চেয়েছেন জীবনটাকে সুন্দর করে গোছা, তোমার ক্যারেক্টার তোমাকে সুন্দর করো, তোমার লাইফটাকে সুন্দর করে সাজাও। তুমি ডিসি হও, এসপি হও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, বড় আলেম হও, তখন তোমার মানুষ তোমাকে সেলিফুটার জন্য ব্যস্ত হবে। জোরে বলেন কথা ঠিক না? মেয়ে তখন তোমার বাগানে খোঁজা লাগবে না, পার্কে খোঁজা লাগবে না, মেয়ের বাপ মা পর্যন্ত তোমার বাড়ি চলে আসি বলবে আমার মেয়েটাকে বিয়ে দেবো। কথা বলে ঠিক না? আর আমাদের ছেলেপিলি খালি পার্কে ঘোরে। আমাদের আলমডাঙ্গার ঘটনা যেটা চুয়াডাঙ্গার আট কবর, এই আট কবর না তো ওটা সাত কপাট, সাত কপাট মানে একটা নদীর বিভিন্ন দিক থেকে চলে সাত কপাট বলে একটা জায়গা আছে। তো এখানে কি একটু পার্কের মতো, আমার ড্রাইভার সাহেব আমাকে নিয়ে বেড়াতেন যে ড্রাইভার, তার চাচাতো ভাই, এই ড্রাইভার একজন পরের স্ত্রী নিজেই সাত কপাটে বসে আছে। কয় কপাটে? সাত কপাটে বসে আছে, গল্প করছে, নিরিবিলি সুন্দর সুখের গল্প করতেছে। ওর স্ত্রী আমাদের আলমডাঙ্গার এই পাশে বৌদ্ধভূমি স্টেশনের এই পাশে কেউ যদি যেয়ে থাকেন দেখবেন বৌদ্ধভূমি লেখা আছে বিশাল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর দাঁড়ে আমাদের এমপি সাহেব বড় করে একটা বৌদ্ধভূমি তৈরি করেছে, গোরস্থান, মসজিদ, বড় বড় কমপ্লেক্স তৈরি করেছেন। তো এই জায়গায় একটা পার্ক আছে, ওনার স্ত্রী ওই পার্কের ভিতরে যায় আর একজন ছেলের সাথে করছে, বুঝতে পারছেন তো? এখন পুলিশ ওই সময় আমার থানার পুলিশ যাই সব গ্রেপ্তার করেছে, 17 জোড়া কপত কপতিকে ধরা পড়েছে। কত জোড়া? এখন 17 জন। এখন এক একজনকে বলা হচ্ছে তোমার কি বিয়ে হয়েছে? কই না। তোমার বিয়ে হয়েছে? হয়েছে। তোমার স্বামীকে কল লাগাও। এখন ওকে কল দিতে যাই দেখো 7 কপাটে বসে আছে, তোমার স্ত্রী আজকে 9 কপাটে ধরা পড়েছে, তুমি আছো 7 কপাটে। কথা বুঝতে পারছেন? এই তো অবস্থা আজ আমাদের দেশের। এই পরকীয়া প্রেম একটা ক্যান্সারে পরিণত হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? আল্লাহর নবীর, বিশ্ব নবীর প্রখ্যাত সাহাবা মুসাব বিন উমাইরের ঘটনা বলতেছিলাম। এই মুসাব বিন উমাইর আল্লাহর নবীর একজন প্রখ্যাত সাহাবা, মক্কার সবচেয়ে ধনাঢ্য ব্যক্তির সন্তান। আমার ভাইয়েরা, সংক্ষিপ্ত বলে মুসাব বিন উমাইরের ঘটনা আমার ভাইয়েরা। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা মক্কাবাসী যখন তাকে প্রশ্ন করল, ও মুসাব, তুমি নাকি কালেমা গ্রহণ করেছো, মুসলমান হয়েছো? মুসাব বিন উমাইর বুকের জামা বোতাম খুলে দিয়ে বলছে, মক্কাবাসী শোনো, আমি আল্লাহর নবীর কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা কালেমা গ্রহণ করলেন, মুসলমান হয়ে গেলেন। এই শব্দ তার পিতা মাতা, তার পরিবার, তার আত্মীয় স্বজন জানতে পেলেন। মুসাব বিন উমাইরকে ডাকা হলো, তুমি নাকি নতুন ধর্ম গ্রহণ করেছো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ধর্ম তুমি নাকি গ্রহণ করেছো? মুসাব বিন উমাইর বললেন, হ্যাঁ গ্রহণ করেছি, আমি সত্যের সন্ধান পেয়েছি, আমি রাতের ভিতরে স্বপ্নই দেখেছি এই মক্কার একজন সম্মানিত ব্যক্তি, এই মক্কার ভিতরে একজন ভালো মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কালেমা গ্রহণ করেছি। যেই মানুষটি সত্যের সন্ধান দিতেছে, যেই মানুষটি সত্যের সন্ধান দিচ্ছে, জান্নাতের পথে ডাকে, দুনিয়ার কোনো নোংরা দিকে ডাকে না, সেই মানুষের কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছি। মুসাব বিন উমাইরের মা বললেন, বাবা তুমি ভুল করেছো, কিসের অভাব তোমার, কিসের অভাব তোমার, কি নেই তোমার জন্য, কি করা হয় নাই, তোমার যখন যা প্রয়োজন তাই দেয়া হয়। ও মুসাব, তুমি ভুল করেছো, এই কাজ করো না, তুমি মুসাব, তুমি ওই পথ থেকে ফিরে আসো। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, মা আমি ওই পথ থেকে আর ফিরতে পারবো না। মুসাব বিন উমাইর আল্লাহর নবীর কাছে দিকে চলে গেলেন। ভাইয়ার আমার, একদিন না দুদিন তিন দিন হয়ে গেল, মুসাব বিন উমাইরের কানে চলে গেল, তোমার মা না খেয়ে খেয়ে অসুস্থ হয়ে পড়েছে, তুমি দ্রুত চলে আসো। মুসাব বিন উমাইর বারবার কাছে আসলেন, ও মা, গ্রামবাসী আমাকে জানাইছে তুমি নাকি না খেয়ে খেয়ে তুমি দুর্বল হয়ে যাচ্ছ গো মা, তুমি আমাকে ডেকেছো, আমি আসছি মা, কি সমস্যা কি বলবে গো মা, তুমি তোরা দ্রুত বলে দাও, আমি আর মক্কায় থাকবো না, আমি মদিনার দিকে হিজরত করবো। জোরে বলেন আল্লাহু আকবার। মুসাব বিন উমাইর মায়ের কাছে বললেন, মা বললেন, মুসাব রে তুমি শোনো, এই মক্কার যত সম্পদ তোমাকে তোমার বাবা সব সম্পদের অধিকার হিসাবে তুমি আছো, উত্তরাধিকার হিসাবে তুমি পাবে, কারণ আমার আর কোনো সন্তান নাই, তুমি একমাত্র আমার সন্তান মুসাব বিন উমাইর। মুসাবকে ডেকে বললেন, মাকে বলছে, মা তাহলে আমি কি করতে পারি? মুসাব তোমার কিসের অভাব, কিসের জন্য তুমি আজকে এই কালেমা গ্রহণ করেছো, তুমি ভুল পথে গেছো। মুসাব বিন উমাইর বললেন, ও মা, আমাকে ওইটা তুমি আর শিখায়ো না মা, আমি সত্যের সন্ধান পেয়েছি মা, আমি দুনিয়ার সব ত্যাগ করব, বিশ্বনবীর কদম মোবারক ছাড়তে আমি রাজি না। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা মাকে ডেকে বললেন, মা বললেন, বাবারে তুমি ভুল পথে যাচ্ছ, ও মুসাব তোমাকে কি কষ্ট করে তোমাকে মানুষ করেছে, মুসাব রে তোমার জন্য টাকা পয়সা গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স জমি জায়গা যা দরকার সবই তো তোমার আছে, তুমি কিসের ভয়, কিসের জন্য তুমি পাগলামো করছো? মুসাব বিন উমাইর বললেন, মা গো আর তোমার কথা শুনবো না, আমি দ্রুত চলে যেতে চাচ্ছি মদিনার দিকে। না বাবা তুমি যেতে পারবে না। মুসাব বিন উমাইরের চাচা, তার আত্মীয় স্বজন মুসাব বিন উমাইরকে ধরলেন। মুসাব বললেন, তোমরা আমাকে ধরে কি করবে, আমাকে ধরে তোমরা কি করবে, মেরে ফেলবে, আমি মরার জন্য প্রস্তুতি, আমি যখন কালেমা গ্রহণ করেছি আমি মরার জন্য প্রস্তুতি। ও মক্কাবাসী শুনে রেখো, মুসাব কখনো আরবি দিনদের সামনে মাথা নত করবে না।
মা বললেন, মুসাব রে, আমি তোমার মা। মুসাব বলছে, আমি জানি তুমি আমার মা, তুমি আমার গর্ভধারিণী মা, তুমি আমার জীবন সুন্দর করে পরিচালনা করেছো মা, আমি জানি তুমি আমার জন্মদাতা আমা, ও মা তুমি আমার মা, তুমি তোমার সাথে খারাপ ব্যবহার করা যাবে না মা, তোমার সাথে রাগ ব্যবহার করবো না, তোমার সাথে রাগারাগি করবো না, কারণ আল্লাহর পরেই হচ্ছে পিতামাতা। জোরে বলেন কথা ঠিক না? আজ আমাদের সমাজের সন্তানরা পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে, জোরে বলেন কথা ঠিক না? সম্মানিত ভাইয়েরা, মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা মাকে বললেন, মা তুমি আর তোমার কথা শোনা যাবে না, আমি এখন মুসলমান আর তুমি বেধর্মী, তুমি আজকে তোমার কথা শুনতে পাবো না মা, কি করতে পারি, আমি মদিনার দিকে হিজরত করবো মা, তুমি তাড়াতাড়ি আমাকে বলো। মা বললেন, মুসাব রে, তুমি কালেমা ছেড়ে দাও, দ্রুত কালেমা ছেড়ে দাও, তুমি যদি কালেমা না ছাড়ো মুসাব, আমি খাবার খাবো না, ওয়াদা করলাম, প্রয়োজন হলে মরে যাব, আমি খাবার আর মুখে দেব না। মুসাব বললেন, মা, ও মা তুমি শুনে রেখো, কারে ভয় দেখাও, মুসলমানের ভয় দেখাও, কালেমা পড়েছি মুসলমান হয়েছি, ও মা যেই দিন কালেমা পড়েছি মুসলমান হয়েছি, সত্যের সন্ধান পেয়েছি মা, আমি জীবন দিতে রাজি গো মা, কিন্তু বাতিলের কাছে আর মাথা নত করতে রাজি না। আজও যদি মুসলমান, আজও যদি বগুড়ার মানুষ, শিবগঞ্জের মানুষ, বেলতলির মানুষ, আজকে কিচকের মানুষেরা যদি ঈমান ওইভাবে আনতে পারে, ইসলামের জন্য যদি মনে করে বুকের রক্ত ঢেলে দেব, এই বাংলার জমিন ইসলাম বিজয় অবশ্যই হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? মুসাব বিন উমাইর বলেন, মা গো, ও মা তুমি কারে ভয় দেখাও, তুমি যদি খাবার না খেতে খেতে যদি মারাও যাও, ও মা তোমাকে বলে যায়, ও মা তুমি যদি মারাও যাও, খাবার না খেয়ে যদি মারা যাও, মুসাব আর কোনোদিন ফিরে আসবে না। জোরে বলেন আল্লাহু আকবার। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা, সংক্ষিপ্ত বলি আমার ভাইয়েরা, মুসাব বিন উমাইর কালেমা পড়ে মুসলমান হয়েছেন, তিনি মদিনার দিকে হজ হিজরত করবে। মক্কার চতুর্থ রাস্তা, চারিদিকে রাস্তা সব বুক হয়ে গেল। মক্কাবাসী তাকে গ্রেপ্তার করার জন্য তাকে বিভিন্ন অস্ত্র-বস্ত্র নিয়ে রাস্তাগুলো জাম হয়ে গেল। মুসাব বিন উমাইর ডাকি বলে, মক্কাবাসী তোমরা শোনো, তোমরা কিসের জন্য আমার রাস্তাকে বাধা দিতে চাচ্ছ? আমি মদিনার দিকে চলে যাব, আর কোনোদিন মক্কায় আমি আর আসবো না, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি মদিনার দিকে চলে যেতে চাচ্ছি। মুসাব বিন উমাইর যখন এই কথা বললেন, মক্কাবাসী বললেন, না না না, তোমাকে যেতে দেওয়া হবে না। মুসাব বললেন, কি প্রয়োজন, আমি তো কোনো সম্পদ নিয়ে যাচ্ছি না, আমার বাবার টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স সব আমি রেখে চলে যাচ্ছি, একটা পোশাক পরে আমি মদিনার দিকে হিজরত করতেছি, তোমরা আমার রাস্তায় বাধা দিও না, আমাকে ছেড়ে দাও। মুসাব যখন এই কথা বললেন, মক্কাবাসী মুসাব রে, তুমি চলে যাচ্ছ ঠিকই, কিন্তু তোমার যে সম্পদ তোমার পিতার পরিবর্তে তুমি যে সম্পদ পাবে ওই সম্পদ কি হবে? মুসাব বিন উমাইর বললেন, মক্কাবাসী তোমরা শোনো, ও মক্কাবাসী তোমরা শোনো, মুসাব বিন উমাইরের রাস্তা তোমরা আর বাধা দিও না, যেটা তোমরা চাচ্ছ আমি মুসাব বিন উমাইর মক্কাবাসীকে জানাই দিয়ে গেলাম, আমার বাবার যত সম্পদ আছে আমি সব মক্কাবাসীর নামে ওয়াকফ করে দিয়ে গেলাম, একটা পোশাক নিয়ে আমি মদিনার দিকে হিজরত করলাম। জোরে বলেন আল্লাহু আকবার। এই মুসাব বিন উমাইর কোটি কোটি টাকার সম্পদ, মক্কার সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি, যেই মানুষটি একটা পোশাক পরলে বারবার সেই পোশাক পরতেন না, যে আতর ব্যবহার করতেন মক্কার মানুষ ব্যবহার করতেন না, সবকিছু দুনিয়ার রঙ্গ সব তামাশা ভুলে গিয়ে, দুনিয়ার সব নাজ নিয়ামত বাদ দিয়ে, দুনিয়ার সম্পদ সব ত্যাগ করে দিয়ে ইসলামের জন্য, কোরআনের জন্য আল্লাহর নবীর কাছে কালেমা গ্রহণ করেছে, আল্লাহর পথের সৈনিক হয়েছে, আল্লাহর দিন মানার কারণে দুনিয়ার সব সম্পদ ত্যাগ করে মদিনায় হিজরত করলেন। মুসাব বিন উমাইর একটা কাপড় নিয়ে মদিনার রওজার পাশে, আমার ভাই রাসূলুল্লাহর রওজার পাশে আহলে সুফফা যেই জায়গায় বসত, মসজিদে নববীতে নামাজ শেষ হয়ে গেছে, ফজরের নামাজ শেষ হয়ে দ্রুত মুসাব বিন উমাইর কাপড়টা, একটা কাপড় নিয়ে তিনি মাথা ঢেকবেন না, পা ঢেকবেন, ইজ্জত ঢেকবেন। তিনি নামাজ পড়ে রাসূল ইমামতিতে তিনি মসজিদ থেকে বাইর হয়ে যায়, তিনি এক জায়গায় চুপ মেরে বসে আছেন। সাহাবারা সমস্ত সাহাবাদেরকে ডেকে বললেন, আমার সাহাবারা তোমরা কি কি সিদ্ধান্ত নিয়েছো, সকালবেলা তোমরা এখন কোথায় কে যাবে? মুসাব বিন উমাইর তিনি বসে আছেন। আল্লাহর নবী বললেন, কে ওই জায়গায় বসে আছে, কাপড় চোপড় ঠিক মতন ভালো না, কে ওই জায়গায় বসে আছে? আল্লাহর নবীর সাহাবারা দাঁড়িয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সেই মুসাব মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, সেই ধনাঢ্য ব্যক্তির সন্তান দুনিয়ার সব নিয়ামত ভুলে গিয়ে, দুনিয়ার সব নাজ নিয়ামত ভুলে গিয়ে একমাত্র কালেমা পড়ার কারণে, আল্লাহর বিধান মানার কারণে, ওগো নবী, এই সেই মুসাব আপনার কাছে কালেমা পড়েছে, মুসলমান হয়েছে, দুনিয়ার সব সম্পদ মক্কাবাসীকে ওয়াকফ করে দিয়ে কাপড় চোপড় আনতে পারে না, একটা কাপড় পরে মদিনার দিকে হিজরত করেছে। ওগো নবী, আল্লাহর নবী মুসাব বিন উমাইরকে বলে, মুসাব তুমি আর দেরি করো না, আমার বুকে আসো। এই মুসাফিরের জন্য আল্লাহর নবী হাত তুলে দোয়া করেছে। আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল মুসাফিরের জন্য দোয়া করলেন, আল্লাহ দুনিয়া থেকে তাদের সম্মান বাড়িয়েছে। জোরে বলেন কথা ঠিক না? আমি একটা কথা বলি, এ মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন, দুনিয়া থেকে চলে গেলেন।